আমাদেরকে সরকারি কোনো বাতা দেওয়া হয় না আমাদেরকে আমাদের যে অফিসে আছেন উনিও যে কাজ করেন আমরাও সেই কাজ করি উনিও যে শিক্ষিত আমরাও সেই শিক্ষিত আমরা কেন বৈষম্য দূরত্ব হবে আজকের বাংলাদেশ যদি বৈষম্য দূরীকরণ হয়ে থাকে আমাদের এক দফা দাবি আমাদেরকে সরকারিকরণ করতে হবে আমাদের দাবি প্রধান উপদেষ্টা ডক্টর হিরু চারে গেছে আমাদের দাবি আমাদের বিগত দুই থেকে এভাবে সেভা কর্মী হিসেবে আমরা এই দেশের প্রাণী সম্পদের এটেক্সি হিসাবে উন্নয়নের হাতিয়ার হিসেবে প্রত্যেকটা বাংলাদেশের আর আছে আছে দুধ মাংস বফল পূর্ণতা করে দিয়েছি আমরা পেয়েছি বৈষম্যতা আমরা পেয়ে পেয়েছি এ দেশে লাঞ্ছিত এই রমজান আসছে তারা পাবে হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা ঈদ আমরা শেষ আমাদের ফুলাবার নিয়ে কিছু ঈদ করার মতো এমন বলতো আমরা কিছু হতে পারছো পারবো না আমাদের এই বাতা এগারো মাসের বাতা আমাদের পরে আছে ঈদ উপলক্ষে দেওয়ার জন্য যাতে বাতাটা আমরা ফিরে পাই এবং ওই বাতাটা চালু রাখে সেটা আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি বাকি আমরা গত জুনে যখন আমাদের প্রজেক্ট শেষ তখন আমরা কাজ আমাদের সরকার যা আমাদের কাছে টাকা পাইতো আমরা দিয়ে দিলাম কিন্তু পরে আবার তারা আমাদেরকে আবার বাধ্য করেছে নানা প্রলোভন দেখা সরকারি করবে এই করবো করে আমাদের কাজকর্ম হ্যাঁ আবার চালু করেছে আমরা গত প্রজেক্টে নয় মাসের বাতা পাই না এখন আরো নয় মাস আঠারো মাসের বাতা আমরা পাই নাই এই যে ঈদ ঈদে যারা যারা বেতন পায় যেমন আমার ওই যে থানাতে একজন আছে এপিআই উনি বেতন পায় পঞ্চাশ ষাট হাজার উনি বোনাস সহ পাবেন ঈদে আর আমরা যে একই কাজ করি আমরা এই যে ঈদ আসছে আমরা তো টাকা কেউ দেব না আমরা যে ওই ঈদ করব আমাদের পোলাবান আছে সংসার পরিবার আছে এর কোনো সরকারের কোনো দंदा বা কোনো চিন্তা আপনাদের আমাদের নয় মাটির অলরাউন্ডার আমি আর ঘরের অলরাউন্ডার ডায়লক্স ডায়লক্স টয়লেট ক্লিনার ক্লিন মানেই ডায়লক্স একটা অফিসের নয় তারিখের দিসটা একটা ডেক্স ফাইললে टाकলে এই কাজটা খারা করতে পারে কে কাদেরকে দেয়া হয় আমাদেরকে পাডার কথা দেওয়া হয়েছে যাতুন নয়নের কথা দেওয়া হয়েছে দৈনিক খাজিরার কথা দেওয়া হয়েছে আমরা প্রতি মাসে দুইটা রিপোর্ট দিতে হয় আমরা বীজ যাই অফিস থেকে আনতে হয় আমাদের বীজগুলো আমাদের উপরে একটা টার্গেট চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের টার্গেটের অনুযায়ী আমাদের এই এলাকায় এতটুকু গরু আছে কি সেই ভালো একটা জরিপ করা হয় না আমাদেরকে সরকারি কোনো ভাতা দেওয়া হয় না আমাদেরকে আমাদের যে অফিসে এস আছেন উনিও যে কাজ করেন আমরাও সেই কাজ করি উনিও যে শিক্ষিত আমরাও সেই শিক্ষিত আমরা কেন বৈষম্য হবে। আজকের বাংলাদেশ যদি বৈষম্য দূরীকরণই হয়ে থাকে আমাদের এক দফা দাবি আমাদেরকে করতে হবে আর পরিষ্কার আগামী ঈদের আগে দিন আগে তিন আমাদের সম্পূর্ণ বাতা পরিষ্কার করতে হবে না হয় ঈদের পর আমাদের এই বাতা নিয়ে আমরা সারা বাংলার মানুষ এমন এক আলোড়ন সৃষ্টি করবো যাই দুধে মাংস যেহেতু বাংলাকে গড়িয়ে দিয়েছে দুধে মাংস যেহেতু বাংলাদেশের চাহিদা মিডিয়া বিদেশে রপ্তানি করছে চামড়া রপ্তানি করছে দেশের একটি একজোড়া জুতা কিনতে গেল দুই হাজার টাকা লাগে এইটি কারা করেছে আমরা এই আই টেকনিশিয়া আর একটা উপজেলার সর্বস্তর হইলে ইউনিয়ন পরিষদ সেই ইউনিয়ন পরিষদে আমাদেরকে একটি রুম দেওয়া হয়েছে সেই রুমের মাধ্যমে আমাদেরকে কাজ করতে হয় আমরা প্রতিদিন সেখানে কাজ করছি মানুষকে সেবা দিচ্ছি মানুষ সেবা পাচ্ছে দেশ উপকৃত হচ্ছে আমাদেরকে কেন বৈষম্য করা হবে আমরা চাই একটা দাবি আমাদের এক দফা দাবি সব যে কাজ করে আমরা সেই আজকে কাজ করি আমাদের কাজকে সরকারি গ্রহণ করতে হবে এবং আমাদের বেতন ভাতা সেই সঠিক মাপে সেটি গ্রেটে আমাদেরকে দিতে হবে প্রাণী সম্পদ হাসপাতালের আওতাধীন সারা বাংলাদেশে প্রতিটি ইউনিয়নে একজন করে কৃত্রিম প্রজনন কর্মী রয়েছে যারা দীর্ঘদিন যাবৎ বৈষম্যের শিকার হয়েছে বলে তারা দাবি করছেন আজকে তারা ওই বৈষম্যের প্রতিবাদে এবং আঠারো মাসের বেতন বাতা পরিশোধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে নেত্রকোনা জেলা প্রাণী সম্পদ হাসপাতালে সকাল এগারোটার সময় নেত্রকোনা জেলার কর্মরত কৃত্রিম প্রজনন কর্মীরা এই মানববন্ধনের আয়োজন করে মানববন্ধনে তারা তারা জানায় যে দীর্ঘদিন যাবৎ তারা দেশের মানে পশু পশু সম্পদ বৃদ্ধিতে তারা কাজ করে আসছেন কিন্তু তারা যথাযথ সম্মানই পাচ্ছেন না এবং আঠারো মাস যাবৎ তাদের যে সরকারি বাতা প্রাপ্য ছিল তাদের সেই বাতাগুলো তারা পাচ্ছেন না এতে তারা মানবতার জীবনযাপন করছেন এবং ইতিমধ্যেই তারা গত ফেব্রুয়ারি মাস থেকে লাগাতার কর্মসূচি পালন করে আসছিলেন যে তাদের সরকার চাকরি স্থায়ীকরণ এবং যথাযথ বেতন ভাতা পরিশোধের দাবিতে কিন্তু এখন পর্যন্ত কর্তৃপক্ষ শুধু তাদের সাথে বৈঠক করে আশ্বাসী দিয়েছে কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না তো এই বৈষম্যের প্রতিবাদে তারা আজকে মানববন্ধন করেছে প্রধান উপদেষ্টা বরাবর নেত্রকোনা জেলা প্রশাসকের মাধ্যমে তারা স্মারকলিপি প্রদান করেছে এবং তারা দাবি জানিয়েছেন যে বর্তমান যে বৈষম্যহীন বাংলাদেশ রয়েছে বাংলাদেশে তারা যাতে বৈষম্যের শিকার না হয় এই জন্য প্রধান উপদেষ্টা যাতে দ্রুত তাদের দাবি দেওয়া মেনে নিয়ে তারা যাতে তাদের পরিবার পরিজন নিয়ে ভালোভাবে চলতে পারে এবং দেশে দেশীয় যে পশু সম্পদ রয়েছে সেই সম্পদ রক্ষায় তারা যাতে আরও কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারে এই দিকটা বিবেচনার দাবি জানিয়েছেন তারা